হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আমার একটা বিশেষ দিনের ব্লগ শেয়ার করছি। দিনটা ছিল 9 ফেব্রুয়ারি 2025। এই দিন হয়েছিল আমার ছেলের হাতে খড়ি। তো সেই দিন সকাল সকাল আমরা পৌঁছে গেছিলাম আমোদপুরের জয় দুর্গা মন্দিরে আমার ছেলের হাতে খড়ির জন্য। আসলে সরস্বতী পুজোর দিনই হওয়ার কথা ছিল, কিন্তু জয় দুর্গা মন্দিরের যিনি পুরোহিত মশাই তিনি বললেন এই 9 ফেব্রুয়ারি দিনটা হাতে খড়ির জন্য ভীষণ শুভ, তাই আমরা অহনের হাতে খড়ির জন্য এই দিনটাকেই বেছে নিয়েছিলাম। তো সকাল সকাল চলে এসেছি তাই অহনের হাতে খড়ি দেওয়ার জন্য।
পুষ্পং
পুষ্পম
সরস্বত্যৈ নমঃ।
বলো সরস্বত্যৈ নমঃ।
সরস্বত্যৈ নমঃ দিদা যা বললে এখানে বললে আর দুটো তো বললি না।
সরস্বতী নমঃ।
হ্যাঁ, ছুড়ে দাও, ছুড়ে দাও।
বা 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 বা, আর একটা।
এই তো বলো সচন্দন
তো এই দিন আমার সঙ্গে এসেছিলো আমার দিদা আর মাসি। সায়ন অবশ্য একটু কাজ থাকার জন্য ব্যস্ত ছিল, তাই আসতে পারেনি। তাই হাতে খড়ি দেওয়ার আগে অহনকে এখন পুরোহিত মশাই পুষ্পাঞ্জলিটা
বা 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 বা।
শোভিত
দিয়ে নিচ্ছেন।
শোভিত
মুক্তার
মুক্তা
হারে বীণা বীণা পুস্তক
হারি না পুস্তক
রঞ্জি
সলক্ষ্মী
বিদ্যাং দেহি
বিদ্যাং দেহি
নমস্তুতে।
নমস্তুতে।
বাহ বাহ, দারুণ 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 দিলি রে।
বাবারে।
অহনও কিন্তু মা সরস্বতীর কাছে প্রথমবার পুষ্পাঞ্জলি দিয়ে আজকে ভীষণই খুশি হয়েছে।
অ
এমনকি পুরোহিত মশাইও বলছিলেন যে অহন ভীষণ সুন্দরভাবে মা সরস্বতীর মন্ত্রগুলো বলেছে এবং ভীষণ সুন্দরভাবে পুষ্পাঞ্জলিটা দিয়েছে।
আ
তো আমরাও ভীষণ খুশি হয়েছি ওর এই পুষ্পাঞ্জলি দেওয়াটাতে। তো এখন আবার শুরু হয়ে গেছে অহনের হাতে খড়ি।
হ্রস্বই দীর্ঘই
দীর্ঘই
অ
আ
আ আ
আ আ
হ্রস্বই
হ্রস্বই
দীর্ঘই
দীর্ঘ
বাস। B B C D E
B C D E
F
F
G F G H।
G।
সত্যি করে বলা।
ও হ্যাঁ, আর আরেকটা কথা তো বলতেই ভুলে গেছি, অহনের এই হাতে খড়ির স্লেটটা কিন্তু আমি নিজের হাতে বানিয়েছিলাম। অহনের হাতে খড়ি তো এখন হয়ে গেছে। অহন এই মন্দিরে একটা ছোট্ট বাচ্চার সঙ্গে তাই মনের আনন্দে খেলা করছে। তো ব্লগটা আজকের মতো এখানেই শেষ করলাম। আপনারা কিন্তু সবাই অবশ্যই জানাবেন আমার এই বিশেষ দিনের ব্লগটি আপনাদের প্রত্যেকের কেমন লেগেছে।